কিনতে হলে চিনতে হবে আরাম ও স্টাইল একসাথে। স্বদেশ ডট কম ও বঙ্গবিডি ডট কম নিয়ে এসেছে আপিদের জন্য ফোম ছাড়া original Chinese front button cotton bra. এই ব্রা ব্যবহারে বিশেষ সুবিধা, ছোট বড় সব আপুরা ব্যবহার করতে পারবে। এই ব্রা এরকম ভাবে তৈরি, বুক টান টান করে রাখবে এবং পিঠের ভাঁজ কমাতে সাহায্য করবে। এই ব্রা ব্যবহারে ঝুলে পড়া ব্রেস্টকে আগে শেপে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। নিয়মিত ব্যবহারে মেরুদণ্ডকে সোজা রাখতে সাহায্য করে। এই ব্রা পরিধানে আপনার ব্রেস্ট থাকবে একদম টান টান এবং পিঠের ঝুলে পড়া চামড়া টান টান করতে সাহায্য করে। সব থেকে মজার বিষয় হচ্ছে যে পরলে আপনার মনে হবে না কিছু একটা পরে আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক হওয়ায় তাই ওয়াশ করতে সুবিধা। সামনে বোতাম থাকায় সহজে পরা ও খোলা যায়। নরম কটন স্প্যান্ডেক্স কাপড় সারা দিন আরামদায়ক। প্রশস্ত স্টেপ কাঁধের চাপ কমায়। ফুল কভারেজ, ভালো সাপোর্ট, হ্যাভি স্যাগি ব্রেস্ট ও পারফেক্ট। গরমে ঘাম জমে না, দৈনন্দিন দিন ব্যবহারে উপযোগী। সো দেরি না করে এক্ষুনি অর্ডার করে দেন।